ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যে বৈয় চ পার্শ্বদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে তার পূর্ণ আবির্ভাব তিথি, তাই আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই অনুষ্ঠানে মহাপুরুষ মহারাজের কথাই স্মরণ মনন করব। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর কৃষ্ণা একাদশী তিথি বৃহস্পতিবার বেলা এগারোটার সময় চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বারাসাত শহরে স্বীয় পিতৃগৃহে আবির্ভূত হন পূজ্যপাদ স্বামী শিবানন্দজি মহারাজ। তার পিতা ছিলেন রামকানাই ঘোষাল, যিনি মোক্তারি করতেন এবং রানী রাসমণির কার্যে নিযুক্ত থাকতেন। আর সহধর্মিণী ছিলেন বামা সুন্দরী দেবী, অর্থাৎ মা বামা সুন্দরী দেবী। দীর্ঘদিন পুত্র মুখ দর্শনে বঞ্চিত হয়ে বাবা তারকনাথের শরণাপন্ন হন, ব্রত উপবাস করেন। অবশেষে মহাদেব এক রাত্রে বামা সুন্দরী দেবীকে স্বপ্নে দর্শন দিয়ে বলেছিলেন, তোমাদের ভক্তিতে আমি তুষ্ট হয়েছি, তুমি সুপুত্রের জননী হবে। সেজন্য বাবা তারকেশ্বরের কৃপায় এই লব্ধ চারুদর্শন সর্বসুলক্ষণযুক্ত পুত্র এসেছিলেন। তার নাম রাখা হয়েছিল তারকনাথ। আদরের ডাকনাম ছিল ফুনু। সাধক পিতা এবং ধর্মপ্রাণা জননীর এই একমাত্র আদরের দুলাল তারকনাথ ক্ষুদ্র শহরের গ্রামোচিত আবষ্টনীর মধ্যে দিয়েই বড় হয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্যে আসেন এবং তাঁর জীবনটি বৈরাগ্যের আগুনে আহুতি দেন। বলতেন, ছোটবেলা থেকে সংসার ভালো লাগতো না, প্রাণে ধর্মভাবও ছিল, আর কখনো বিয়ে করে সংসার বদ্ধ হব না এই ভাবও হৃদয়ে বদ্ধমূল ছিল। দেশভ্রমণ করব, নানান তীর্থ দেখে বেড়াবো, এই ইচ্ছাটাও তার জন্মগত ছিল। ভগবানকে তিনি ডাকতেন এবং এই যুগাবতারের সান্নিধ্যে তিনি এসেছিলেন এবং পরবর্তীকালে তিনি এই দক্ষিণেশ্বরে ঠাকুরের সান্নিধ্যে এসে তার যে আধ্যাত্মিক শক্তির প্রকাশ এবং বিকাশ আরও ওতপ্রোতভাবে হয়েছিল। ঠাকুর বলেছিলেন, তারকের উচ্চ শক্তির ঘর, যেখান থেকে নাম রূপের উৎপত্তি হচ্ছে। মহাপুরুষ মহারাজের জীবনটি তো সত্যি সত্যি মহাপুরুষ হয়েছিলেন। তার কারণটি আমরা বারবার বুঝতে পারি যে তার বিবাহ হয়েছিল, তিনি বিবাহ করবেন না এটা ভেবেছিলেন, কিন্তু তবুও তার বিবাহ হয়েছিল ঘটনাক্রমে। এবং ঠাকুরের কাছে এসে তিনি যখন কাঁদতেন তখন ঠাকুর বলতেন, ভয় কিরে, আমি আছি, স্ত্রী যতদিন বেঁচে থাকবে তাকে দেখাশোনা করতে হবে বই কি, একটু ধৈর্য ধর, মা সব ঠিক করে দেবেন, বাড়িতে মাঝে মাঝে যাবি আর যেমন বলে দিচ্ছি তেমনটি করবি, তার কৃপায় স্ত্রীর সঙ্গে থাকলেও কোনো ক্ষতি হবে না। ঠাকুরের এই আশীর্বাদ অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। পরবর্তীকালে একদিন আলোচনা প্রসঙ্গে যখন স্বামীজি বলেছিলেন যে বিবাহিত জীবনে সম্পূর্ণ কামজিৎ হওয়া একমাত্র ঠাকুরের পক্ষেই সম্ভব হয়েছিল, তখন তারকনাথ অর্থাৎ মহাপুরুষ মহারাজ বলেছিলেন যে ঠাকুরের কৃপায় তাঁর জীবনেও এইরূপ ঘটেছিল। তখন স্বামীজি বললেন, তবে তো মশাই আপনি মহাপুরুষ। সেই অবধি তিনি মহাপুরুষ নামেই পরিচিত হন। এবং তারপরেই তার স্ত্রী বিয়োগ হয়, স্ত্রীর নাম ছিল নিত্যকালী। তখন তিনি মুক্ত বন্ধন, যখন সংসার ত্যাগের সংকল্প নিচ্ছেন, তখন তার বাবা আশীর্বাদ করে বলেছিলেন, তোমার ভগবান লাভ হোক। আমি নিজে অনেক চেষ্টা করেছি, সংসার ছাড়বারও চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি, তাই তোমাকে আশীর্বাদ করছি, তোমার ভগবান লাভ হোক। ঠাকুরের প্রথম সর্ববন্ধন মুক্ত সন্তান তারকনাথ দক্ষিণেশ্বরে এসেছিলেন। পরে ঠাকুর রামবাবুর বাড়িতে এই তারকের ব্যবস্থা করেছিলেন। বলেছিলেন, দেখ তুই ব্রাহ্মণের ছেলে, তাদের অন্নটা খাসনি, আর সব খাবি। ওইভাবে মহাপুরুষ মহারাজের জীবনটা যেন গড়ে উঠেছিল ঠাকুরের সান্নিধ্যে। এবং একদিন দুপুরবেলায় মহাপুরুষ মহারাজ চিঠি পড়ছেন, এমন সময় একজন গৃহস্থ এসে প্রণাম করে বললেন, মহারাজ কেমন আছেন? মহারাজ সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে বলেছিলেন, কেমন আছি? আমি ভালো আছি, শরীর কিন্তু ভালো নেই বাবা, শরীর ভালো নেই, আমি ভালো আছি, আমি সেই সচ্চিদানন্দ আত্মা। বলতে বলতে তিনি ধ্যানস্থ হয়ে পড়েছিলেন। শেষ তিন বছর হাঁপানি এবং নানান অসুখে তিনি অত্যন্ত কষ্ট পেয়েছেন, কিন্তু এত কষ্টের মধ্যেও তার মুখের হাসি কখনো বিলীন হয়নি। হাঁপানির কষ্ট এমন হয়েছে যে রাত্রে ঘুমোতে পারেননি, কিন্তু তবুও তিনি কখনো সেটিকে প্রকাশ করেননি।
তার মহাসমাধিকালে বয়স হয়েছিল আশি বছর, কিন্তু সেই সময় তার যে দিব্য কান্তি সেটি যেন অপূর্ব ছিল। অর্থাৎ তিনি যখন শরীর ত্যাগ করছেন তখনও যেন তার সেই অপূর্ব জ্যোতি। এবং মহাপুরুষ মহারাজের জীবন তো লীলাময়, আপনারা আমরা সকলেই জানি। পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ তার স্মৃতিকথায় লিখছেন যে স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ প্রবুদ্ধ ভারত পত্রিকার এডিটার হয়ে যখন মায়াবতীতে যাচ্ছেন, তখন বিদায় নেওয়ার সময় মহাপুরুষ মহারাজকে প্রণাম করে বলছেন, মহারাজ আমি কি লিখব, আমি কি জানি? তখন মহাপুরুষ মহারাজ তাকে আশ্বস্ত আশ্বস্ত করে বললেন, খুব করে ঠাকুরের ধ্যান করবে, আমাদের ঠাকুর অনন্ত ভাবময়, দেখবে মাথায় এত ভাব আসবে যে তাতে একেবারে ভেসে যাবে। এবং আরেকটা কথাও তিনি বলেছিলেন, ধ্যানের সময় ভাববে যে মঠ মিশনের কাজ ইত্যাদি কিছুই নেই, শুধু ঠাকুর আছেন আর আমি আছি। এই ধ্যানের সময় ভাববে মঠ মিশনের কাজ টাজ কিচ্ছু নেই, শুধু ঠাকুর আছি এবং আমি আছি। মহাপুরুষ মহারাজ খুব বিদ্যোৎসাহী ছিলেন। মঠে তারাসার পণ্ডিত সাধু ব্রহ্মচারীদের শাস্ত্র পড়াতেন। তখন বৃহদারণ্যক উপনিষদ চলছে, তার শাঙ্কর ভাষ্য পাঠ এবং আলোচনা হচ্ছে। মহারাজ একটা বই জোগাড় করে রোজ সেই ক্লাসে যেতেন। তা একদিন মহাপুরুষ মহারাজকে শুদ্ধানন্দজি বললেন, মহারাজ আপনি ক্লাসে যাওয়ায় নবীন সাধু ব্রহ্মচারীরা খুব সংকোচ বোধ করছেন। তখন মহারাজ বললেন, ঠিক আছে, তাহলে আমি ক্লাসে আর যাব না, কিন্তু রোজ পাঠের পর একজন এসে আমাকে কি পড়া হলো সেটা সংক্ষেপে শুনিয়ে যাবে। এবং সেই দায়িত্বটা পড়েছিল স্বামী ওঙ্কারানন্দজি মহারাজের ওপর। মঠের সমস্ত কাজের প্রতি মহাপুরুষ মহারাজের ছিল তীক্ষ্ণ নজর, বিশেষ করে ঠাকুর সেবা। একদিন ঠাকুরের প্রসাদী পানটা মুখে দিয়েই মুখ থেকে সেটা বার করে ফেললেন। ঠাকুর ঘরের ভাঁড়ারিকে ডাকলেন। সে কাছে এলে মহারাজ তাকে বললেন, আজ তুমি ঠাকুরের মুখ পুড়িয়ে দিয়েছ, পানে অত চুন দিয়েছ, সাবধান, ঠাকুর এখানে জীবন্ত, আমাদের সেবা নেন। এ কথা বলে তিনি কতটা চুন কতটা সুপারি একটা পানে দিতে হবে সব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন এবং বললেন, দেখো মঠের আমি প্রেসিডেন্ট, এসব ঠাকুরের সেবা তো আমারই করার কথা, কিন্তু এখন আমি বুড়ো হয়েছি, নিজে করতে পারি না, তাই তোমরা করো, দোষ দোষ ত্রুটি হলে সে তো আমারই অপরাধ। মহারাজ এমন ভঙ্গিতে এমন বিনয়েশ্বরে বললেন যে সকলে একেবারে যেন আপ্লুত হয়ে গেলেন। মহাপুরুষ মহারাজের ছিল অসাধারণ সংযম, তেল মশলা বর্জিত একটা বিস্বাদ ঝোল তিনি খেতেন। তার গুরুভাইরা সেটির নাম দিয়েছিলেন মহাপুরুষের ঝোল। বেলুড় মঠে তাকে তৃপ্তির সঙ্গে রোজ সেটা খেতে দেখা যেত এবং সেটি নিয়ে খুব মজা করাও হতো। অশব্দম স্পর্শম রূপম অব্যয়ম তথা রহসং নিত্যম গন্ধবচ্চ যৎ। অর্থাৎ অশব্দ মানে অস শব্দ মানে শব্দহীন, ঝোলে কোনো আনাজ তো নেই, তাই নাড়াচাড়া দিলে শব্দ হবে যে। অস্পর্শম স্পর্শবিহীন, একেবারে তরল পদার্থ। অরূপম তেল মশলা বর্জিত, এইসব, এই জন্য এইরকম। একদিন সূর্যগ্রহণের দিনে মঠে গেছেন এক জনৈক শিষ্যা। গঙ্গা স্নান করে মহাপুরুষ মহারাজকে দর্শন করেছেন। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, সমস্ত দিন উপোস করে আছিস? সেই জনৈক শিষ্যা বললেন, হ্যাঁ মহারাজ। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, কেন চা খেলি না? চা তো খাবারের মধ্যে নয়, তাতে কোনো দোষ হতো না। তিনি ঠাকুরের প্রসাদ ও চা খাওয়ালেন এবং আসার সময় বললেন, আজকে বড্ড ভিড়, অনেকগুলো ছেলেমেলে নিয়ে এরা এসছে, এদের বাড়ি পৌঁছে দিয়ে এসো। কত কথা বললেন। এই ছিল তার ভালোবাসা, তার কৃপা, তার আশীর্বাদ। এবং কখনো তিনি রোগে কাতর হতেন না। সবসময় বলতেন, আমি ভালো আছি, আমার ভেতরটা ভালো আছে, আর এই দেহটার একটু অসুখ করেছে। কখনো কখনো বলতেন মহাপুরুষ মহারাজ যে, বাবা, ঠাকুরের দরবারে আমি কুকুরের মতন পড়ে আছি, আমি দীক্ষা দিই না, ঠাকুরকে বলি তিনিই দেন। পাপকে মহাপুরুষ মহারাজ বলতেন পর্বত প্রমাণ তুলোর রাশি, একটু অগ্নিস্ফুলিঙ্গ দিয়েই বিনাশ করা যায়, জীবন আবার নতুন ছাঁচে গড়ে ওঠে। একদম। কাশী, বৃন্দাবন, কঙ্খল, মাদ্রাজ প্রভৃতি অঞ্চলের দিগ্গজ পণ্ডিতরা মহাপুরুষ মহারাজের জীবনে ঈশ্বরকে প্রতিষ্ঠিত দেখে একেবারে মুগ্ধ হয়ে গেছেন, একেবারে মুগ্ধ হয়ে গেছেন। তারা অবাক হয়ে যেতেন যে এইভাবে তার জীবনটি ছিল। শ্রীযুক্ত অমূল্য বন্ধু মুখোপাধ্যায় তার স্মৃতিকথায় লিখছেন যে একদিন একজন ভদ্রলোক বৃদ্ধ, তিনি এসে মহাপুরুষ মহারাজজিকে বললেন, মহারাজজি আমাদের কিছু উপদেশ দিন। সঙ্গে সঙ্গে মহাপুরুষ মহারাজ বললেন, দেখো উপদেশ আর কি দেব, আমাদের এক উপদেশ, তাকে যেন ভুল না হয়, এই হচ্ছে আসল উপদেশ।
সংসারে তোমরা রয়েছ, থাকো, কিন্তু তাকে যেন ভুলো না। সংসারে সব কাজ করবে, কিন্তু দিনান্তে অন্তত একবার একান্তে তার নাম করবে। এটি যেন বাদ না যায়। এটি ভুল হলেই সব গোলমাল হয়ে যাবে। আর যদি তাকে স্মরণ করো তবে সুখ দুঃখে বিচলিত হবে না, তাকে সর্বদাই স্মরণ মনন করবে। কখনো বা ধ্যান, জপ, পুজো পাঠ, আলোচনা এসব সর্বদা করবে, তবে ঠিক তাকে মনে থাকবে। একজন ভক্ত সঙ্গে সঙ্গে বলছেন, কেন আমরা তাকে ভুলে থাকি? মহাপুরুষ মহারাজ বলছেন, এই তো মায়া, মায়াতে আছো তাই তাকে ভুলে থাকো, তাই মন ভগবানে যায় না, বিষয়ে মন টানে। সঙ্গে সঙ্গে এক স্ত্রী ভক্ত বলছেন, কেন তিনি আমাদের মায়াতে রাখেন, কেন তার দিকে মন যায় না? সঙ্গে সঙ্গে মহাপুরুষ মহারাজ বলছেন, বিষয়ে তোমাদের ভালোবাসা রয়েছে, তাই তোমরা মায়াতে আটকে আছো। বিষয়ে যেমন ভালোবাসো, ভগবানকে কি তেমন ভালোবাসো? তাই সংসারে বিচারের খুব দরকার। সংসারের অনিত্যতা সম্বন্ধে আর কাউকে বলে দিতে হবে না। রোজই তো দেখছো সংসারে কত জন্মালো, আবার দুদিন পরেই মরে গেল। এই সুখ আবার দুদিন পরেই দুঃখ। এইসব বিচার করলে তখন সংসারের অনিত্যতা বোধ হবে এবং নিত্য বস্তু ভগবানকে মনে পড়বে। তখন মনে হবে আমি কি করছি, শব্দ এখানেই পড়ে থাকবে, তবে কেন আমি এত আমি আমার করছি? এই রকম যদি বিচার করো তাহলে ক্রমশ সংসারের ওপরে ঘেন্না জন্মাবে এবং ঈশ্বরের দিকে মন যাবে। কেউ কেউ জিজ্ঞেস করছেন মহারাজকে যে এখন সব বিলাসিতাতে মত্ত, দেখুন না কলকাতার কি অবস্থা। সঙ্গে সঙ্গে মহাপুরুষ মহারাজ বলছেন, হ্যাঁ ঠিক বলেছ, কি বিলাসিতাতেই সব ডুবে রয়েছে। কলকাতার লাইফ মিজারেবল লাইফ, এমনকি পাশের বাড়ির লোককে চেনে না। কিন্তু আগে এরকম ছিল না। আমরা সব দেখেছি ওই বাবুর মাকে, তিনি প্রত্যহ সকালে উঠে পাড়ায় পাড়ায় বাড়ি যেতেন, খবর নিতেন কার কি খাবার আছে, কার কি অসুখ করেছে, অসুখ করলে সেবা করতেন। এইভাবে তিনি সকলকে বলছেন এবং অভ্যাস যোগের কথাটিও বারবার বলছেন। মহাপুরুষ মহারাজ বারবার বলতেন, প্রথম প্রথম পরের উপকার এইসব কাজ সকাম হয়, পরে নিষ্কাম হয়। লোক কি প্রথমেই নিষ্কাম করতে পারে? তা পারে না, সব আস্তে আস্তে হয়। নিষ্কামভাবে যদি কর্ম করা যায় তাহলেই প্রকৃত শান্তি, এছাড়া আর অন্য কোনো কিছুতে শান্তি নেই। এবং মহারাজ সাতই জুলাই উনিশশো আঠাশ বেলুড় মঠে কোনো এক মহারাজ জিজ্ঞেস করছেন যে ইমোশনই সব, রিজন কেবল একটু গাইড করে মাত্র, ইমোশন না থাকলে ধর্মও হয় না, ইমোশনই মানুষকে ধর্মপথে টেনে নিয়ে যায়। মহাপুরুষ মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, ইন্টেলেক্ট দ্বারা সেই অব্যক্তকে ধরবে। তুমি যে আমাকে নারদীয় সূক্ত লিখে দিয়েছিলে সেটা আমি মাঝে মাঝে পড়ি, ওই খাতাখানা টেবিলের ওপর রয়েছে। বলে বললেন, সৃষ্টির প্রথমে সেই অব্যক্তকে কেউ জানতে পারে না, যদি কেউ বলে জেনেছি তাহলে সে জানতেই পারে না। ঠাকুর ওই জন্য বারবার বলতেন যে ভক্তি মেয়ে মানুষ অন্তর অন্দরমহল পর্যন্ত যেতে পারে, কিন্তু জ্ঞান কেবলমাত্র বাহির মহল পর্যন্ত যায়। মহাপুরুষ মহারাজকে কেউ জিজ্ঞেস করেছেন যে আচ্ছা, ঠাকুর যে বলতেন মা যারা এখানে আন্তরিক টানে আসবে তারা যেন সিদ্ধ হয়, লীলা প্রসঙ্গেও শরৎ মহারাজ বলেছেন যাদের শেষ জন্ম তারাই কেবল শ্রী শ্রী ঠাকুরের কাছে আসবে, এর মানে কি? মহাপুরুষ মহারাজের সঙ্গে সঙ্গে বললেন, এর মানে আর কি, যারা শ্রী শ্রী ঠাকুরকে আশ্রয় করেছে, তার নাম স্মরণ মনন করছে, তাদের শেষ জন্ম, এতে আর কোনো সন্দেহ নেই। এই হচ্ছে মহারাজের কথা, যে সঙ্গে সঙ্গে যারা ঠাকুরকে আশ্রয় করেছে আর তার নাম স্মরণ মনন করছে তাদের শেষ জন্ম, তাদের নিয়ে আর কোনো চিন্তাই নেই। অর্থাৎ আমরা যেন সেইটি সবসময় ভাবি, আমাদের বারবার যেন মনে রাখতে পারি যে আমরা যেন ভগবানের নাম করতে পারি এবং ভগবানের স্মরণ মনন, ভগবানের আশ্রয় থাকতে পারি, কোনো কিছুতেই যেন আমরা তাঁর থেকে বিচ্যুত না হই। এবং এই ভগবানের নাম নেওয়া মানে কি, সেটি মহাপুরুষ মহারাজ খুব সুন্দর করে বলছেন, আমার দীক্ষাদান আর কিছুই নয়, কেবল সেই জগন্নাথ জগৎপতি কলি কলুষ নাশক যুগধর্ম স্থাপক যুগাচার্য যুগগুরু শ্রীরামকৃষ্ণের নাম ব্যতীত আর কিছুই নয়। তুমি এখন পূর্বোক্ত রূপে ওই নাম ভক্তি প্রীতির সঙ্গে জপ করবে। সেজন্য বারবার বলতেন, মালা জপে শালা, কর জপে শোভাই, মন মন জো জপে উস্কো বলি হারি যায়। সব সময় মনে মনে তার নাম করা, মনে মনে, তাহলেই দেখবেন জীবনটা একেবারে অমৃতময় হয়ে আছে। বারবার বলতেন যে ঠাকুর সমস্ত প্রার্থনা শোনেন, স্ফুট অস্ফুট সমস্ত কথাই শোনেন, তবে সব পূরণ হয় না। তার কারণ কোনটাতে মঙ্গল হবে সেটা আমরা বুঝি না। যেটাতে জীবের কল্যাণ হয়, অর্থাৎ তার দিকে এগিয়ে যাওয়া যায়, সেটাই তিনি পূরণ করেন। সেই জন্য মহাপুরুষ মহারাজ এই গৃহীদের জন্য, আমাদের জন্য বারবার উপদেশ দিয়েছেন যে গৃহীর পক্ষে সংসারের অবশ্য কর্তব্য কর্মগুলো তাঁরই সংসার, তিনিই সব হয়েছেন, এইভাবে তাঁর সেবার ভাবে করে যেতে হবে। আমাদের আজকের এই পুণ্য দিনে আমরা যেন বারবার মনে রাখতে পারি যে যেটি মহাপুরুষ মহারাজের কথা ছিল যে আমাদের বাবা রামকৃষ্ণ নামই ভরসা, তাই আমরা এই নাম সকলকে দিয়ে থাকি। এ নাম ডঙ্কা মারা নাম, এর জন্য তন্ত্রমন্ত্র খুঁজতে হবে না। এই ডঙ্কা মারা নাম যে নেবে মা তাকেই কৃপা করবেন। ওং নমো ভগবতে রামকৃষ্ণায়, এই তোমার মন্ত্র, এই তোমার দীক্ষা, আমাদের আর কোনো গোপন মন্ত্র জানা নেই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.